আমাদেরকে সেই অন্ধকার বন্দি ঘরে, অন্ধকার ঘরে আটকে রেখেছিল, তখন কথা বলার কাউকে পেতাম না আমরা। প্রচন্ড যখন মনে হতো যে আর দম নিতে পারতেছি না, তখন চোখ বন্ধ করে চিন্তা করতাম যে আমি কারোর সাথে কথা বলছি। চোখ বন্ধ করে চিন্তা করতাম যে আমি মায়ের সামনে বসে আছি। মাঝে মধ্যে চিন্তা করতাম আমি আল্লাহর ঘরে তাওয়াফ করছি। চোখ বন্ধ করে কল্পনার জগতে আমি তাওয়াফ করতাম, কল্পনার জগতে গিলাফ ধরে দোয়া করতাম, কল্পনার জগতে কাবা ঘরে দরজা ধরে দোয়া করতাম। ও আল্লাহর কাছে বলতাম, আল্লাহ যদি হায়াত থেকে থাকে তুমি তোমার ঘরের মেহমান হিসেবে কবুল করো আল্লাহ, যদি হায়াত থেকে থাকে। আর যদি হায়াত দিয়ে থাকে আল্লাহ, এই মনের ভিতরে যে আকাঙ্ক্ষা, মনের ভিতরে যে টান তোমার ঘরের প্রতি, এর বিনিময়ে তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ। আল্লাহ যখন তোর অপার করুণায় আবার দিনের আলো চোখে দেখালেন, প্রথম নিয়ত করলাম যে আমি আল্লাহর ঘরে যেতে চাই, হজে যেতে চাই, ব্যবস্থা করো, আমার পরিবারকে বললাম। কিন্তু আমাদের ডাক্তারদের সিদ্ধান্তে আমি যেতে পারিনি। আমার শারীরিকভাবে এরকম দুর্বল ছিলাম, আমার একাধিক অপারেশন হয়েছে, আরো চিকিৎসা চলছে, আমার পক্ষে হজের ধকল আমি নিতে পারবো না বলে ডাক্তারদের মতামতে আমি এবার হজে যেতে পারিনি। ইসলামে কেউ যদি কোনো ভালো কাজ করে তাকে ঈর্ষা করা জায়েজ আছে। সম্মানিত হাজিরা যারা আমার সামনে বসে আছেন, আমি আপনাদেরকে ঈর্ষার হয়ে তাকাই, আল্লাহ আপনাদেরকে আল্লাহর ঘরের মেহমান হিসেবে কবুল করেছিলেন। আজকে এসেছি শারীরিক অসুস্থতার পর, আপনারা এখনো মাসুম ইনশাআল্লাহ, আল্লাহর কাছে যদি হজ মাবরুর হয়ে থাকে আমার জন্য দোয়া করবেন। শারীরিকভাবে এখন অসুস্থ, আমার পরিবার এখনো আতঙ্কিত, আমার বাচ্চারা, পুলিশ এতবার তাদেরকে হয়রানি করেছে আমার বাসায় এসে, স্কুলের গার্ডকে দেখে আমার বাচ্চারা এখনো ভয় পায়, পুলিশকে দেখলে তারা এখনো ভয় পায়। এখনো যদি অনাকাঙ্ক্ষিত কোনো অসময়ে দরজার ঘন্টি বাজে, আমার মা আমার স্ত্রী আমাকে সে দরজায় দেখতে দিতে চায় না। এই আতঙ্কের মধ্যে আমরা আছি। আপনার কাছে, আপনি হাজিদের কাছে দোয়া চাই, আল্লাহর প্রিয় বান্দা আপনারা। হজ কবুল হলে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলে যেভাবে নিষ্পাপ হয়ে যায়, সে নিষ্পাপ হয়ে আল্লাহ আপনাদের কবুল করেছেন ইনশাআল্লাহ, আল্লাহ আমিন। আমার জন্য দোয়া করবেন। এবং আল্লাহর ইচ্ছায় সংগঠনের সিদ্ধান্তে dhaka ১৪ আসনের নির্বাচনের জন্য করার যে দায়িত্ব, সেই সংগঠন আমার উপর চাপিয়ে দিয়েছেন। আমি নিজেকে কাজের জন্য অযোগ্য মনে করি। আমি মনে করি যে এই ময়দানে যে চাহিদা, এই চাহিদা মেটানোর জন্য যে ধরনের যোগ্যতা দরকার, যে নেতৃত্ব গুণাবলী দরকার, যে খুলুসিয়াত দরকার, তা কিছুই আমার নাই। কিন্তু সংগঠনের সিদ্ধান্তের উপর আমি আস্থা রেখে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে আমি বলছি সামি'না ওয়া আতা'না, আল্লাহর উপর আমি কোরআনের নির্দেশ অনুসারে শুনলাম, আনুগত্য করলাম। সম্মানিত হাজী ভাই বোনেরা, আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। এবং যে অসম্ভব একটি দায়িত্ব আমি যেন এতটুকু দায়িত্ব পালন করতে পারি যাতে আখিরাতের ময়দানে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে না হয়, আখিরাতের ময়দানে আমি যেন আসামি হিসেবে না দাঁড়াই, এই জন্য আমার জন্য দোয়া করবেন সাহেব, হাজী সাহেব। সবার কাছে দোয়া আছে, আমার জন্য দোয়া আছে, মামুন ভাইয়ের জন্য দোয়া আছে, ইসলামী আন্দোলনের সকল কর্মীর জন্য দোয়া আছে এবং bangladesh এর মানুষের জন্য দোয়া আছে। আজকে শেষ করছি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।